এদিকে আয়, খসমস করিস না, এদিকে
সরে। এদিকে করে বসতে হবে,
কোন দিকে চালু হয়েছে? চলো।
কাপড় পরে হয়, একটু স্থির হয়ে বস।
একটু ওদিকে সরিয়ে যাবে, একটু ওদিকে সরিয়ে যাবে।
কোন দিকে?
বাবা কি বলে শোন, আবার ওটা নিয়ে নাড়াচাড়া।
ঠিক আছে।
এটা একটু দূরে সরাও, আড়ু আড়ু, ব্যাস এখানে দেখা যাচ্ছে তো?
হুম,
আর একটু দূরে সরালে ভালো হয়। ঠিক আছে দেখো।
এই এত মেয়ে নিয়ে ক্যাট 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 করবি না,
চালু করে দিচ্ছে দাও, চালু করে দিচ্ছে। ঠিক আছে, একটা দুটো।
কথা বলবি শোন।
ঠিক আছে।
হুম,
জল খাওয়া কষ্ট।
পাশেই দেবো।
ও কি
আসেনি এখনো। নেমন্তন্ন করতে যাবি না? নেমন্তন্ন যাবি না?
চালু হয়েছে?
হ্যাঁ। হুম, চুপ করে দাঁড়া।
চলো আমরা বেরিয়ে আসি,
দাদুর কথা যেতে বললাম।
এই চল বেরিয়ে আসি, চল
ও
চল,
আমার ঘরে চলবে, চল।
হলো হয়ে গেল।
এই সাউন্ড কোয়ালিটি ঠিক আছে?
হুম,
পিকচার সাউন্ড কোয়ালিটি দেখার কেউ নেই, কি করে বুঝবো? প্রত্যেকদিন গলাটা এমন হয়েছে, আগের দিনের লাইভটা তো ঘ করে আওয়াজ হয়েছিল, আজকের লাইভটা
দাঁড়িয়ে পড়বো না।
কি রাম। হ্যালো হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি আবার বসাক শাড়ি পেজ থেকে আরো একটি লাইভ নিয়ে রাজীব বসাক। আজকে আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি, বালুচুরির কালেকশন দেখাবো। একটা নিউ বালুচুরি ঢুকেছে একদম মানে মোটামুটি দামের মধ্যে। আমাদের তো বালুচুরি শুরু হয় 240 টাকা থেকে, কিন্তু এই বালুচুরিগুলো এসেছে কালার সেটিং একদম হেভি সুন্দর। এগুলো কালার আগে জাস্ট একটু দেখিয়ে রাখি কালারগুলো। দেখো দেখো এরকম কালার চার্টের মধ্যে আসবে, সব কটা আমি দেখাবো। হ্যাঁ, আগে দেখিয়ে দিই কিছু র সিল্কের মধ্যে, একদম নতুন ডিজাইন এসছে র সিল্কের মধ্যে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হবে। একটা একটা করে দেখিয়ে দিই। এই দেখো র সিল্কের মধ্যে জিনিসটা দেখো, একদম কিন্তু সফটের মধ্যে হবে, একদম সফট সিল্কের মধ্যে হবে, আর ডুয়েল টোনের মধ্যে হবে, হেভি সফটের মধ্যে হবে, ডুয়েল টোনের মধ্যে হবে। নমস্কার দেবিকা। এই দেখো র সিল্কের মধ্যে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু কোয়ালিটি আছে, একদম A1 কোয়ালিটির মধ্যে হবে জিনিস। দেখো একদম মানে এই দেখো, এগুলোকে টিস্যু বলতে পারো, আমরা র সিল্কের মধ্যে এগুলো বিক্রি করছি, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হবে এগুলো জিনিসগুলো। এই দেখো কাপড়টাকে দেখায়, দেখো একদম মানে জিনিসটা দেখতে পাচ্ছ কত সুন্দরের মধ্যে। এইটা হচ্ছে রানী কালারের মধ্যে, শুভ সন্ধ্যা দেবিকা। এই দেখো এটা হচ্ছে রানী কালারের মধ্যে, এটা যাবে হচ্ছে আঁচলের পজিশনটা। হ্যাঁ, আর পুরো কিন্তু কাজ করা, পুরো কাজ করার মধ্যে দেখো, এই দেখো পুরো কাজ করার মধ্যে। হ্যাঁ, একদম কিন্তু এ মানে এসব কোয়ালিটি একদম কোয়ালিটির মধ্যে হবে, দুর্দান্ত রানী কালারের পাড় হবে। আর এই দেখো কাপড় একদম একদম মানে পেপারের মতন কাপড় হবে, পেপার কোয়ালিটির মধ্যে হবে। বোঝাতে পারছি কালার কম্বিনেশনটা কিরকম আছে? এটা পুরো একটা কাপড় একটা কাপড় একটা ভাঁজ করে খুলে দেখায়, তাহলে বুঝতে পারবে। আর কাপড়ের এগুলোর দামও কিন্তু খুব কম দাম, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে যেহেতু, কিন্তু দামটা খুবই কম দামের মধ্যে। দেখো এইটা যাবে হচ্ছে আঁচলের পজিশনটা, এইটা যাবে হচ্ছে ব্লাউজ পিসটা। দেখো এইটা যাবে হচ্ছে তোমার ব্লাউজ পিসটা, এইটা যাবে তোমার হচ্ছে আঁচলের পিসটা, একদম আঁচলটা। আর এইটা যাবে হচ্ছে তোমার ডুয়েল টোনের সেটের মধ্যে, একদম মানে হেভি সুন্দর পার্টির পয়ের কাপড়। এই দেখো পুরো কিন্তু কাপড়টা খুলে দেখাচ্ছি, একদম যে যেখান থেকে ইচ্ছা বুকিং করে নিতে পারবে, সুন্দর কাপড় কোয়ালিটি হবে।
আর পুরো কিন্তু একদম টেস্টের জড়ি দিয়ে তৈরি করা, কোনো রকম খোঁচা লাগা বা উঠে যাওয়ার কোনো ভরসা নেই। এই দেখো, এই দেখো, এগুলো দেখেছো তো, পুরো উল্টো উল্টো দেখো, মানে এমন একটা কাপড় দুদিকেই পরতে পারবে না, একটা ব্যাপার, কিন্তু দুদিকে তো মানুষ পরে না, একদিকেই পরতে, দুদিকেই পরতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এগুলো কিন্তু টিস্যুর মধ্যে বলতে পারো, খুব সুন্দর। এবং দামও কিন্তু এগুলো কমের মধ্যে, একদম কমের মধ্যে দাম, অনায়াসে সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। খুব সুন্দর, একদম হালকা শাড়ির মধ্যে হবে, বেস্ট কোয়ালিটি হবে। এই কালার অপশানগুলো সব কিন্তু এরকম জরির কাজের মধ্যেই কালার অপশান থাকবে। প্রত্যেকটা কালার দেখাচ্ছি, দেখো খুব সুন্দর হবে। এই দেখো, মানে জিনিস এগুলো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরে যেতে পারো, পুজোর সময় একদম অষ্টমীর দিন পরে যেতে পারো, নবমীর দিন পরতে পারবে, মানে দুর্দান্ত একদম। এই দেখো, এইসব জিনিসগুলো মানে হেভি সুন্দর জিনিসের মধ্যে, হ্যাঁ হেভি হেভি, মানে জাস্ট কোনো কথা হবে না। দামও কিন্তু খুব কম দামের মধ্যেই হবে। এই দেখো, এটা পুরো কাপড়টাই কিন্তু এরকম ব্ল্যাক রেডের মধ্যে, পুরো ব্ল্যাক রেডের মধ্যে, বুঝতে পারছো একদম। এটা যাবে ব্লাউজ পিসের মধ্যে। এইসব কাপড়গুলো কিন্তু একদম মানে টিস্যুর মতন কাপড়, মানে কথা দিচ্ছি দ্বিতীয় কোনো জায়গায় পাবে না, এত সুন্দর কাপড় হবে। তুমি নেবে তো তুমি পরবে, তুমি পরবে তো তুমি পরবে, এইরকম কোয়ালিটির এগুলো কাপড়। মানে একদম দেখো, একদম সফট কোয়ালিটির মধ্যে, ব্লাউজ পিস দিয়ে হাতের মুঠোয় চলে আসবে, মানে হেভি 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 সুন্দর। প্রত্যেক দিন কিন্তু একটা করে নতুন নতুন কালেকশন দেখায়, তোমরা পাশে আছো, পাশে থাকো বলেই কিন্তু আমি মানে দেখাতে পারি। একদম একটু পাশে থাকবে তাহলে প্রত্যেক দিন একটা করে লাইভ করি, প্রত্যেক দিন লাইভে তোমরা যে দু একটা দু একটা করে আমার কাছ থেকে নাও, এটাও আমার অনেক বড় পাওয়া জানো তো, যার কারণে কিন্তু প্রত্যেকদিন তোমরাও বলো যে লাইভ করতে, তাই জন্য প্রত্যেকদিন। আর সব থেকে বড় কথা, কালকে আমার জীবনে মানে সেরা, যে তুমি লাইভ দেখতে দেখতে এক দিদি ভাই, কবিতা দিদি, যদি কোনো সময় লাইভে আসো তাহলে কমেন্ট করে দিও, যে কালকে একটা কাপড় সঙ্গে সঙ্গে বুকিং করে নিয়েছে, সাদা কাপড়, আজকে তাকে ডেলিভারিও দিয়ে দিয়েছি। তা সত্যিই খুব ভালো লেগেছে। এই দেখো, এই একটা দেখো হোয়াইটের মধ্যে, মানে হোয়াইট বেসের হোয়াইটের মধ্যে এগুলো দেখতে পাচ্ছ। এই দেখো একদম A1 কোয়ালিটির মধ্যে হবে, হ্যাঁ মানে ডুপ্লিকেট কোয়ালিটি হবে না, একদম মানে টেস্টের জড়ি দিয়ে করা, একদম টিস্যুর মধ্যে। এগুলোকে আমরা নাম দিয়েছি র সিল্কের মধ্যে। এগুলোর প্রাইস যাবে মাত্র আর মাত্র 850 টাকা। হ্যাঁ, 850 টাকার মধ্যে এগুলো চলে আসবে একদম। তুমি দ্বিতীয় আর কোনো জায়গায় পাবে না এই জিনিস, জিনিসই মানে আমাদের জিনিস এগুলো একদম কোয়ালিটি বেসিস তৈরি করা জিনিস।
কালারটা দেখো, এই দেখো পার্পেল সেটের মধ্যে, পার্পেলের সাথে এই দেখো পার্পেল সেটের সাথে একদম ইয়ে করা, মানে হেভি সুন্দর কাপড় কোয়ালিটি, মানে ধারণার বাইরে, একদম র সিল্কের মধ্যে। আঁচলটাও দেখো, আর এগুলো কিন্তু কালার ডুয়েল টোন, বুঝলে তো, যেরকম আলোতে যাবে সেরকম টাইপের কালার খুলবে, মানে দেখে মনে হবে সব লাল বা নীল বা হলুদ এরকম ব্যাপার না, সবগুলো কালার কিন্তু খুলে যাবে। আরো একটা কালার দেখাচ্ছি দেখো, সুন্দরের মধ্যে, এগুলো সব সুন্দর। এই দেখো আর একটা কালার, সি গ্রিন বা ফিরোজা কালারের মধ্যে, ফিরোজার মধ্যে দেখো, এই দেখো ফিরোজা কালারের মধ্যে হবে এসব জিনিসগুলো। পাটটা যাবে ফিরোজার মধ্যে, এই দেখো পাটটা যাচ্ছে একদম ফিরোজার মধ্যে, আর ডুয়েল যেরকম আলোতে যাবে সেরকম আলোতে খেলবে, একদম সুন্দর কোয়ালিটির মধ্যে হবে, বেস্ট কোয়ালিটি, অসুবিধার কোনো কারণ নেই, গায়ে ফোটা বা ইচিং হ্যাড্ডা ব্যাড্ডা কোনো ব্যাপার নেই, এগুলো কিন্তু খুব সুন্দর। Thank you Riti Nandi comment করার জন্যে। এই দেখো এইগুলো দেখো একদম হেভি সুন্দর, হ্যাঁ সফট কোয়ালিটির মধ্যে হবে, রানী কালার বেসের মধ্যে যাবে আর সি গ্রিন কালার দিয়ে হবে। এগুলো কিন্তু খুব সফটের মধ্যে, একদম খুব সফটের মধ্যে, 850 টাকা দাম থাকবে, তুমি যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করে নিতে পারবে। 850 টাকা দাম থাকবে, অনলি আর অনলি 850 টাকা দাম থাকবে। এই দেখো সি গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ সি গ্রিনের সাথে কিন্তু রানী কালারের সাথে ম্যাচিং এ যাচ্ছে, একদম হেভি সুন্দর কালার কোয়ালিটির মধ্যে হবে। এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে দেখো, একটা অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কিন্তু লটকনটা অরেঞ্জ দেওয়া, আর এইগুলো কিন্তু একদম মানে এটা বটল গ্রিন, এই বটল গ্রিন বলছি, এটা হচ্ছে তোমার পার্পেল কালারের সাথে মেরুনের কালারের। আর দেখো পাটটা দেখো ইয়েলো কালারের মধ্যে আসবে, হ্যাঁ পাটটা দেখো একদম ইয়েলো কালারের মধ্যে আসবে। হ্যাঁ হাই রীতি, এই দেখো এগুলো কিন্তু পাটটা হাই ইয়ের মধ্যে আসবে, ইয়েলো কালারের মধ্যে আসবে। আর এই দেখো ইয়েলো কালারের আঁচলটা যাবে ইয়েলো কালারের, দুটোই কিন্তু আলাদা আলাদা সেটের মধ্যে হবে, তাহলে কিন্তু সব জায়গায় কিন্তু ক্যারি করে তুমি নিতে পারবে।
না ওই ঘরের মধ্যে ফেলে দেবো।
হ্যাঁ
এই ব্যাগটা খালি করে নিয়ে আসেন তো ঘরের মধ্যে, জুতোটা নিয়ে এসছে না।
কাগজ দেখে দেখো, এই দেখো এগুলো হচ্ছে কাগজ দাও, রেখে দাও, স্লিপ মিলিপ আমার লাগবে না তো, রেখে দাও। এই
বললে হবে, দোকানে দেখতে হবে তো। এই বস না,
পরে কালকে কালকে দিয়ে দেবো, সকাল সকাল আসো তো আমি দিয়ে দেবো ওখানে।
সকাল আমি আসবো না, আমি সে বিকেলে আসবো।
আচ্ছা আসুন বিকেলবেলা দিয়ে দেবো, একটু করে নিই। এই দেখো এগুলো দেখো একদম কিন্তু ইয়েলো কালারের মধ্যে হবে, ইয়েলোর সাথে কিন্তু রানী কালারের মিক্স ম্যাচে তৈরি করা হবে, একদম ইয়েলো কালারের পাড় যাবে, খুব সুন্দর কাপড় কোয়ালিটি হবে। হ্যাঁ হ্যালো, এগুলো খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হবে, বেস্ট কোয়ালিটি, মানে ধারণা করতে পারবে না এত সুন্দর কাপড় কোয়ালিটি হবে। আসতে যাও, ওটা কি হচ্ছে? এই দেখো, এই আর একটা দেখো আকাশি কালারের মধ্যে। হ্যাঁ বল। হ্যাঁ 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 আকাশি কালারের মধ্যে দেখো কত সুন্দর কালারের মধ্যে দেখো। এইসব জিনিসগুলো একদম মানে তুমি অনায়াসে পড়তে পারবে, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, তা সব জায়গায় কিন্তু বুকিং হবে। আর তোমরা যে আমার সাথে রয়েছো, এটা আমার অনেক বড় পাওয়া। এইভাবেই থেকো সব সময়,
ওদিকে একটু তাকাবো।
এইভাবে থেকো সব সময়। আর একটা করে লাইক অন্তপক্ষে দিও। প্রত্যেকদিন আমি কিন্তু এই টাইমে লাইভে আসি। আর তোমরা যে কোনো যেখান থেকে দেখো না কেন সব জায়গায় কিন্তু ডেলিভারি হবে, কোনো অসুবিধা নেই। তুমি নিশ্চিন্তায় নির্ভাবনায় কেনাকাটা করতে পারো। এগুলো মানে কি বলবো তোমাকে, এটা আমার বাড়ি, তোমার কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই যে অনলাইন পেমেন্ট করবো মাল যাবে না বা হ্যান ত্যান, এসব কোনো ব্যাপার নেই। তোমার মাল যাবেই, তোমার মাল যাওয়া নিয়ে পুরো দায়িত্ব থাকবে আমার। কোনো জায়গায় যদি অসুবিধা হয় সেই দায়িত্ব পুরো আমার থাকবে, তোমার হাতে পাওয়া পর্যন্ত আমি পুরো দায়িত্ব নেবো।
কিছু না, কমেন্ট দেখো।
এই দেখো, এগুলো হচ্ছে একদম অরেঞ্জ কালারের সাথে ব্লু কালারের ম্যাচিং করে তৈরি করা, একদম খুব সুন্দরের মধ্যে হবে। বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, সব জায়গায় কিন্তু ডেলিভারি হয়ে যাবে, সব জায়গায়। হ্যাঁ, এটা ব্লুর মধ্যে হবে। আর একটা দেখাচ্ছি দেখো, ব্লু পাড়ের মধ্যে গেল। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম সুন্দর সুন্দরের মধ্যে হবে। এই দেখো, একটা ক্রিম ম্যাচিং এর মধ্যে দেখো। দাদা আমি আপনার বৌমনির টপ ফ্যান। এই দেখুন, এটা হচ্ছে রানী কালারের সাথে ম্যাচিং করা, আর এগুলো হচ্ছে ইয়েলোর সাথে ম্যাচিং করা। Thank you দিদি, তুমি লাইভে এসে কমেন্ট করার জন্যে। একটা করে লাইক দিও দিদি। অরেঞ্জটা দারুণ, সত্যি অরেঞ্জটা দারুণ, আমারও খুব ভালো লেগেছে। এই দেখো, এটা দেখো পার্পেল কালারের সাথে কিন্তু ইয়েলো কালারের মধ্যে ম্যাচিং করে তৈরি করা, একদম সুন্দর কোয়ালিটি হবে। হ্যাঁ, একদম পেপার সিল্কের মতন, পেপারের মতন হচ্ছে কাপড়গুলো একদম। একটা খুলে দেখিয়েছি, যদি কেউ দেখো লাইভ মানে তাহলে বুঝতে পারবা কি সুন্দর কাপড় কোয়ালিটির মধ্যে হবে। দাম থাকবে 850 টাকা, 850-র মধ্যে এগুলো চলে আসবে, বুঝতে পারলে? এগুলো কিন্তু খুব খুব জিনিসের মধ্যে ভালো হবে। আর একটা দেখো, হ্যাঁ দেবো, এই দেখো আরো একটা দেখো, রানী কালারের সাথে ম্যাচিং করে তৈরি করা, একদম মানে বেস্ট কোয়ালিটি হবে। হ্যাঁ, বেস্ট কোয়ালিটি। কোনো কাপড়টা যদি কোনো সময়ের জন্য যদি একটু কমা হয় বা কিছু হয় তখন তুমি আমাকে জানিও। কাপড় নিয়ে কোনোদিনও কোনো তোমাদের টেনশন আসবে না, এটুকুনি তোমাকে বলতে পারি। একদম ফুল গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করতে পারবা বা নিতে পারবা। যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি হবে, সব জায়গায়, কোনো অসুবিধা নেই। এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটির মধ্যে হবে, একদম পেপারের মতন, হ্যাঁ, র সিল্কের মধ্যে। এইবার যেটা ধামাকাদার একটা মানে জিনিস দেখাবো বলেছিলাম, সেটা হচ্ছে তোমাকে, ওটা র সিল্কের মধ্যে ছিল দিদি, ওটাকে টিস্যু বলে। আর একটা দেখাচ্ছি, দেখো তোমাকে বলেছিলাম বালুচুরি দেখাবো তোমাদেরকে। বালুচুরিটা একটা একটু কম দামের বালুচুরি এসেছে, কিন্তু সুন্দর কোয়ালিটি এবং কাপড়ের কালার এবং যত সুন্দর দেখতে, যা কিছু সবকিছু মিলে একটা মানে তৈরি হয়েছে। কাপড়টা খুবই দাম কম, দাম কমের জন্য ঘাবড়ানোর কিছু নেই, কিন্তু খুব সুন্দর। আমাদের তো বালুচুরি শুরু হয় 240 টাকা থেকে, তোমরা জানোই। তা এরপরেও কিন্তু একটা কালার কাপড় এসেছে, মানে বালুচুরি খুবই সুন্দর। এগুলো দেখো, জিনিসটা দেখো আগে, জিনিসটা দেখলে বুঝতে পারবে যে কাপড়ের কোয়ালিটিটা কিরকম। মানে ওপর থেকে দেখো, দেখলে বুঝতে পারবে যে কাপড়ের কোয়ালিটিটা কিরকম রয়েছে। একদম কালারটা দেখেছো, মানে কি বলবো, দারুণ দারুণ, জাস্ট কোনো কথা হবে না। হ্যাঁ, একদম প্রত্যেকটা ছবি যদি ক্লিয়ার এসে থাকে বা ক্লিয়ার যদি দেখতে পারো তাহলে অবশ্যই দেখবে এই কাপড়গুলো কিন্তু খুব সুন্দর কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু 10টা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা কালারে হবে। হ্যাঁ, 10টা কালারে হবে, 10 পিসই হবে। 10 পিসের জায়গায় তুমি যতগুলো কালার ইচ্ছে নিতে পারো। এগুলো কিন্তু একদম মানে একটু কম দামের বালুচুরি, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। একটা দেখিয়ে দিচ্ছি, খুলে দেখো, দেখো এই দেখো, তো কোয়ালিটি একদম খুবই সুন্দর, মানে হেভি সুন্দর। এই কালারটা তো আমার খুবই সুন্দর লাগে। এবং কাপড় যে কটা আছে সে কটা দেখো, একদম মানে কি বলবো তোমাকে, মানে এই দেখো, এইটা যাবে হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজ পিসটা এরকম হাতায় কাজ থাকবে, এই দেখো, বুঝতে পারছো, এরকম হাতায় কাজ থাকবে ব্লাউজ পিসটা, আর এরকম টিপ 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 বুটি থাকবে, একদম খুব সুন্দর। মানে ওগুলো দাম কমের মধ্যে, একটু মানে ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই, খুব সুন্দর। এই দেখো, দেখো এই দেখো কাপড়টা দেখো, বুঝতে হবে। এইটা যাবে পাড়ের কোয়ালিটিটা, আর এইটা যাবে তোমার আঁচলের কোয়ালিটিটা, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে? দেখো তো, এটা যাবে পাড়ের কোয়ালিটিটা, এটা যাবে আঁচলের কোয়ালিটিটা। আঁচলটাও খুব সুন্দর দুর্দান্ত, আর পাড়ের কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর দুর্দান্ত। অনায়াসে কিন্তু এগুলো তুমি নিয়ে নিতে পারো। ডিজাইনটা মানে একদম ফুটিয়ে তোলা হয়েছে, কিন্তু একটু দাম কমের মধ্যে এসছে, এটা একটু দাম কমের মধ্যে এসছে, তাই আজকে প্রথম ঢুকেছে বলে আজকে তোমাদের লাইভে দেখিয়ে দিলাম। ভালো 1000 টাকা দামে নাও, দেখতে সব একই রকম হবে, এইবার একটু কোয়ালিটি কমা বেশের মধ্যে থাকে, এই হচ্ছে ব্যাপার, তলতফাত। তা এটা অনায়াসে তুমি নিতে পারো। আর এটা কিন্তু খুবই সুন্দরের মধ্যে থাকবে, হ্যাঁ, এবং দামটাও একটু কমের মধ্যে থাকবে, সব জায়গায় পরে যেতে পারবে। এগুলোর দাম থাকবে 1250 টাকা। কোয়ালিটি বস, কোয়ালিটি একদম হেভি কোয়ালিটি, নিশ্চিন্তায় থাকো, সব জায়গায় ডেলিভারি হবে। আর এবং আমাদের বসাক শাড়ি একদম মানে কি বলবো তোমাকে, আবার একটু চলো তো কাপড়টা পরে যাবে, দাঁড়াও, কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি। নাও কালার দেখো, কালার অপশানগুলো মানে কি বলবো আর, মাখন মাখন একদম। এই দেখো dual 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 colour, dual. এই দেখো একদম জিনিস এগুলো, মানে সুন্দর, আর সব জায়গায় তুমি পরে যেতে পারবে। মানে আমাদের কাপড় তোমাদের এইটুকুনি বলতে পারি, বারবার একটা কথাই বলি যে কাপড় কোয়ালিটি নিয়ে কোনো অসুবিধা হবে না। আর এগুলো দেখো কাজগুলো একদম নিখুঁত কাজ করা, কোনো ডুপ্লিকেট কোয়ালিটি হবে না। কিন্তু কাপড়টার দাম এবার কম, তার জন্য কম প্রাইসে কম দামের মধ্যে আমরা বেচে দিচ্ছি। আর এইগুলো যেরকম যখন যেরকম তৈরি হবে আমাদের, সেরকমভাবেই কিন্তু আমরা বিক্রি করে থাকি। যে কোনো কাপড়টা 240 টাকা, যেটার দাম 240 টাকায় নেবো, যেটার দাম 2000 2000-এ নেবো, যেটার দাম 1250 1250 নেবো। প্রত্যেকটা কাপড়েরই একটা করে মানে দাম যেটা হয় সেটাই নেবো। দেখো লাভ তো আমার করতেই হবে, কিন্তু তাই বলে তোমাদের ঠকিয়ে নয়। দেখো কালারগুলো দেখো, জাস্ট দেখতে হবে, মানে মনে লেগে থাকবে, এত সুন্দর কালার, বুঝেছো? মানে খুব সুন্দর। 3-4 বান্ডিল হয়তো হবে, বুঝলে তো, এক পেটিতে বেশি থাকে না, 3-4 বান্ডিল থাকে। এটা নিতে পারো অনায়াসে, সুন্দর। মানে কাপড়টা হাত দেওয়াতে বুঝতে পারছো তো কিরকম? হ্যালো, হ্যাঁ, একটুখানি পরে তোমাকে ফোন করছি, লাইভ করছি। এই দেখো, এই দেখো কালারটা দেখো, জাস্ট সুন্দর, মানে ধারণার বাইরে এত সুন্দর কালারটা। মানে এইসব জিনিসগুলো অনায়াসে তুমি নিতে পারো। আর এগুলো বেস্ট কোয়ালিটির মধ্যে, হ্যাঁ একদম বেস্ট কোয়ালিটির মধ্যে। দেখো, বুঝতে পারছো কালারটা কত সুন্দর? এই দেখো, মানে জাস্ট কোনো কথা হবে না এসব কালারগুলো।
দেখো আরো কালার দেখো, 10টা কালার, 10টায় 10টাকে বলবে একে দেখি না ওকে দেখি, একে দেখি না ওকে দেখি, এরকম একটা ব্যাপার। আরো একটা কালার দেখো সুন্দর, এই দেখো জাম, সেই জাম না কিন্তু একদম যে হেভি ডিপ কালারের জাম সেরকম জাম না কিন্তু, সুন্দর। কাপড়টা যখন খুলছি বা ফেলছি তখন বুঝতে পারছো তো কোয়ালিটিটা কিরকম, তাহলে তুমি বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটিটা কিরকম হবে। মানে এগুলো তুমি মানে কোনো জায়গাতে কিনতে গেলে মোটামুটি এগুলোর দাম থাকবে, তুমি ধরে রাখতে পারো মোটামুটি ওই 2,500 এরকম টাইপের দাম থাকবে। তা সেক্ষেত্রে তুমি এগুলো অনায়াসে এই দামের মধ্যে নিতেই পারো এইসব বালুচুরিগুলো। আর বুকিং নাম্বারটা হচ্ছে 9232714920, 9232714920। যে যেখান থেকে দেখো না কেন এগুলো কিন্তু বুকিং হয়ে যাবে। হ্যাঁ, অনায়াসে এগুলো কিন্তু নিতে পারবে। কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, কোয়ালিটি আমরা তোমাদেরকে বেচবো আর তোমরা কাপড় নেবে। কাপড়ে যদি কোনো রকম কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমরা পুরোপুরি দায়িত্ব বহন করব। হ্যাঁ, শুধু ছিঁড়ে ফেলবে না, তাহলেই আমি বলে দিচ্ছি ফুল গ্যারান্টি থাকবে। মানে এসব কাপড় কাপড়ের মতনই কাপড় হবে, যেহেতু কোয়ালিটি বিশেষ কাপড়, দামটাও খুব কম দামের মধ্যে আছে, অনায়াসে তোমরা নিতে পারো। 1250 টাকা। আরও একটা কালার দেখাচ্ছি, দেখো দেখো তো বালুচুরি এরকম কালার কোনোদিনও দেখেছো কিনা দেখো। এই যতটা সুন্দর তুমি এখান থেকে দেখছো না মানে মোবাইলে, তত থেকে সুন্দর যদি তোমার মানে হাতে পাওয়ার পরে কাপড়টা খারাপ লাগে তখন তুমি আমাকে বলবে। যতটা সুন্দর তুমি এখান থেকে দেখছো তার থেকে সুন্দর যদি তোমার হাতে পাওয়ার পর কালারটা যদি ভালো না লাগে তখন তুমি আমাকে বলবে। এতটাই কথা বললাম, এতটাই গ্যারান্টি দিয়ে বললাম, এতটাই সুন্দর কাপড়। পাটটা দেখো, জাস্ট পাটটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কাপড়টা কত সুন্দর কাপড়।
প্রত্যেকটা ডিজাইন একদম মানে A1 A1। এগুলো ব্লাউজ পিস বানিয়ে তৈরি করতে পারলে কোনো কথা হবে না। এই দেখো জিনিস দেখো, এই দেখো, দেখো জিনিসগুলো হ্যাঁ সুন্দর কোয়ালিটি বেসে সুন্দর কাপড়, এত সুন্দর কাপড় কোয়ালিটি হবে তুমি ধারণার বাইরে, এত সুন্দর। দামটাও কম দামের মধ্যে হবে, মাত্র 1250 টাকা। 1250 টাকার মধ্যে এগুলো এসে যাবে। আরও একটা কালার দেখাচ্ছি, দেখো, এই দেখো 1250 টাকার মধ্যে দেখো ডুয়েলের মধ্যে আছে, 1250 টাকার মধ্যে ডুয়েল টোনের মধ্যে আছে, মানে দারুণ দারুণ কোয়ালিটি। আচ্ছা, এগুলো কিন্তু পুজোর সামনে দাম কিরকম হবে বলতে পারছি না, এখন যেটার দাম আছে সেটার দাম আমি তোমাদের বলে দিলাম, অনায়াসে এগুলো বুকিং করে তুমি নিতে পারো। ইয়েলো সেটে হলুদ কালারের সাথে রানী কালারের, হলুদ কালারের সাথে রানী কালারের কাপড়গুলো দেখো সুন্দর হবে, সুন্দর মানে খুবই সুন্দর কাপড় কোয়ালিটি নিয়ে, কাপড়ের জিনিস নিয়ে কোনো অসুবিধা হবে না। কাজ করা দেখো পুরো কিন্তু পাড়ে নকশা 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 পরা পরা আছে, একদম মানে A1। হলুদের সাথে রানী কালার, হলুদের সাথে রানী কালারের মধ্যে হবে, হেভি সুন্দর। আর একটা দেখো দেখাচ্ছি, সি গ্রিনের সাথে দেখো, সি গ্রিনের সাথে একদম রানী কালারের মধ্যে চলে আসবে। এগুলো হচ্ছে একদম হেভি সুন্দরের মধ্যে, কোয়ালিটি কোয়ালিটির মতন, 14 কোয়ালিটি কোয়ালিটির মতন। এর প্রাইস হচ্ছে তোমার 1250 টাকা, 1250 টাকা। রাখি সরকার, এটার দাম যাচ্ছে 1250 টাকা, একদম কোয়ালিটি কোয়ালিটির মতন, একদম হেভি সুন্দর। এই দেখো ব্ল্যাক, এ তো আমার মানে বলার কিছু নেই, হেভি সুন্দর। আমার কালো রং সত্যিই খুব পছন্দের, যে এটা আরো সুন্দর দেখতে, খুবই সুন্দর। দেখো কালোর সাথে রানী কালারের পাড় দিয়ে ম্যাচিং করে পরা, মানে হেভি হেভি হেভি। 1250 টাকা দাম। ব্লাউজ পিসটা বানাতে হবে, একটা করে তোমার মূর্তি, একটা করে কলকা, একটা করে মূর্তি, একটা করে কলকা, একটা করে মূর্তি, একটা করে কলকা, এইরকম টাইপের প্রত্যেক দিন লাইভে আমি আসবো, তোমরা সাথে থেকো। এই দুটো একটা দুটো একটা করে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো, সত্যি বলছি। এই একটু টাইম তোমাদের সাথে একটু কথাও বলতে পারি, ভালো লাগে, মনের যে ক্লান্তটা দূর হয়ে যায়, মানে খুবই সুন্দর লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে আবার কালকে এই টাইমেই চলে আসবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নেভার ডিলিট করছি না।
ওখানে ওটা করো,
এটা।
কেটে দাও পরে, কাটার চিহ্ন আছে না।